আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা মোবাইল থেকে জিমেইল একাউন্ট রিমুভ বা ডিলিট করতে পারে না তাদের জন্য ভিডিওটা আমি খুব সুন্দর এবং সহজভাবে সিস্টেমটা দেখাবো। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং প্রতিটা ভিডিওতে একটা লাইক দিবেন। চলুন বন্ধুরা, শুরু করি। আমরা প্রথমে মোবাইল স্ক্রিন থেকে জিমেইল অ্যাপটা খুঁজে বের করব। তারপর আমরা জিমেইল অ্যাপটি ওপেন করব। তারপর বাম পাশে থ্রি ডট লাইনে ক্লিক করব। তারপর নিচের দিকে দেখেন সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করব। তারপর ডান পাশে থ্রি ডট ক্লিক করব। তারপর ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করব। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ম্যানেজ অ্যাকাউন্টে আমার দুটো জিমেইল একাউন্ট শো করছে। আপনাদের জিমেইল এভাবে শো করবে। আপনারা যেটা ডিলিট করবেন সে জিমেইল অ্যাকাউন্টের উপরে ট্যাপ করবেন। আমি যেমন MD Shahinul Islam 04 এটা ডিলিট করব, সেজন্য এটার উপর ট্যাপ করছি। এখন বন্ধুরা দেখেন নিচে রিমুভ লেখা হচ্ছে। আমরা এখন এই রিমুভে ক্লিক করব। এখন বন্ধুরা ডিলিট করার জন্য লাল লেখা রিমুভে পারমিশন যাচ্ছে। আপনারা এটাতে ক্লিক করলে জিমেইল একাউন্ট ফোন থেকে ডিলিট হয়ে যাবে। আপনারা যতটা ডিলিট করতে চান ততটা এভাবে ট্যাপ করে রিমুভ করবেন। বন্ধুরা, আমি ভিডিওটা আর লম্বা করতে যাচ্ছি না। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।